জয় জিল্লু, জঙ্গলি দেখো। কারণ আমার আমি শুরু থেকেই বলেছি বরবাদ হচ্ছে যে একটা ঝড়ের নাম এবং সে ঝড় বইছে, আরো অনেক দিন যাবে। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ। বরবাদে আছে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান, ভীষণ ভালো একজন অভিনেতা, যিনি দিনের পর দিন নিজেকে আরো ফাইন টিউন করছেন, ভিন্ন ভিন্নভাবে আসছেন দর্শকদের সামনে এবং দর্শক কিন্তু যে কোনো শ্রেণীর দর্শক এখন ওনাকে সেভাবে ভালোবাসে একসেপ্ট করছে। আর আমি তো মানে এখন পারিবারিক সময়টা যাচ্ছে, জঙ্গলি নিয়ে যাচ্ছে, তো বরবাদ নিয়ে যাচ্ছে, ডেফিনেটলি এর মধ্যেই দেখবো অবশ্যই।
আপু দেখেছেন কিনা বরবাদ?
আর বরবাদের গল্পটা আমি তো জানি যে খুবই ভালো হয়েছে এবং এটা যেহেতু বিগ বাজেটের সিনেমা এবং আমাদের সাপোর্ট করা সবার উচিত।
বারোতম দিন বরবাদ চলছে, একজন শাকিব ভক্ত হিসেবে কেমন লাগছে?
অনেকটা ভালো লাগছে, কারণ বরবাদ মুভি দেখে অলরেডি বরবাদ হয়ে গেছে। আর আমি তো ষোলো বছর ধরেই বরবাদ হয়ে আছি শাকিব খানকে দেখে, শাকিব খানের মুভি দেখে। আর যেই পুরা বিশ্বে যেই আলোড়ন সৃষ্টি হয়েছে বরবাদ মুভি আসার সময় না, আমার এলাকায় নবীনগর সাবা সেনা অডিটোরিয়াম দেখে আসছি, উপচে পড়া ভিড়, টিকিট নাই, এতটা হাহাকার টিকিট এই জীবনে প্রথম দেখলাম এই বরবাদ মুভিতে। পুরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে হ্যাঁ একদম ইতিহাস সৃষ্টি করে দিছে। শাকিব খান যেমন একটা ব্র্যান্ড, এই বরবাদ একটা ব্র্যান্ডের নাম হিসেবে পরিচিতি পেয়ে গেছে অলরেডি। খুব ভালো লাগছে।
বারো দিনে কতবার দেখেছেন?
এ আমি প্রতিবার দশ থেকে বিশ বার দেখা হয়, কিন্তু এবার চারটা শো দেখছি, এবার টিকিট পাইনি, অতটা দেখতে পারিনি। আজকে আসছে, আজকেও টিকিট নেই, সামনেও নাকি টিকিট নেই। ঠিক আছে, সামনে যদি আমি আবার টিকিট পাই আমি অবশ্যই দেখবো, কারণ শাকিব খানের ছবি যত দেখি মন ভরে না, দেখতেই হবে। শাকিব খানের সব ছবি তো বহুবার দেখি, আর বরবাদ তো আরো বারবার দেখবো। শাকিব খানের যে লুক, যেইভাবে বের হয়, যেই কাটা ছিঁড়া এ মানে লুক নিয়ে বের হয়, ও মাই গড, সেটা দেখার জন্যই বারবার হয়তো দেখা হবে। আর শাকিব খানকে দেখলে, হলে দেখলে না এমনি অন্যরকম একটা ফিল পাই ভাই, অনেকটা ভালো লাগে।
বরবাদ চারবার দেখেছেন, আরো দেখার ইচ্ছা আছে?
আরো দেখবো, আরো দেখবো।
এর ভিতরে গান রিলিজ হয়েছে, হলে বড় পর্দায় গানগুলো দেখেছেন, কোনো গানের দুই লাইন কি শোনাতে পারবেন?
গান তো ওইভাবে আমি গাইতে পারি না, বাট এটুকু শুধু বলি যে আপনার ওই যে প্রতি নিঃশ্বাসে নাম তোমার, যে গানটা, মাঝে গানটা যতবার শুনছি না হেডফোন দিয়ে, আমিও মনে হয়েছে যে এই গানটা মনে হয় আমার জন্যই তৈরি, আমার এরকম ইমোশন তৈরি হয়েছে। কারণ এই নামটা তো আমিও আজকে ষোলো বছর ধরে শাকিব খানের নাম, আমার কলিজার হিরোর নাম বুকে ধারণ করে আছি। এটা একদম বাস্তব সত্যি কথা। এখন এটা কে কি ভাবলো আমার কিছু দেখার বিষয় না, কারণ শাকিব খানকে এতটা ভালোবাসি, এতটা সম্মান করে, স্যালুট করে আমার কলিজার হিরো শাকিব খান, তুমি এরকম মুভি আরো উপহার দাও। আর হ্যাঁ, যেমন ওই যে এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে, ঠিক আছে। তারপর আরেকটা যেটা নিতু দিয়ে বলে, সেটা আমি আমার পার্সোনাল থেকে আমি বলতে চাই, শাকিব খান শুধুই আমার, শাকিব খানরে না পাইলে আমি পুরো দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
সত্যি সত্যি যদি পারতাম সেটাই করতাম, সেটাই করতাম, আমিও মার মার কাট কাট করতাম, সত্যি সত্যি।